আসসালামু আলাইকুম। Baraqah Stories এর আজকের নিবেদন হিউম্যান মানব না দানব, ডাক্তার শামসুল আরেফিন শক্তি। প্রায়ই ভাইরা প্রশ্ন করেন তাদের কোন ভাই বা বন্ধু দ্বীনের দিকে ঝুঁকছেন, কোন বই পড়তে দেবেন। অনেক ভাই বোন কমেন্টে বিভিন্ন প্রকাশনীর কোরআনের তরজামা সাজেস্ট করেন, কিংবা অনেক ভাইই দ্বীনের পথ চলা শুরু করেন কোরআনের তরজমা দিয়ে। নিঃসন্দেহে কোরআনই তো আমাদের চিন্তা চেতনার মূল কেন্দ্র, মূল সূত্র। কিন্তু দ্বীনের জ্ঞান অর্জন কোরআন দিয়ে শুরু করার ব্যাপারে আমরা কিছু অভিজ্ঞতা আছে। আমার একজন পরিচিত ব্যক্তি হজ করে এসে দ্বীনি জ্ঞান অর্জন করা শুরু করলেন। কিছুদিন পর আমাকে কথায় কথায় বললেন তিনি কোরআনের তরজমা পড়েছেন, তবে সমস্যা হলো তিনি নাকি বিয়েতে স্ত্রীর জন্য মোহর নির্ধারণ আর যৌনকর্মীর পারিশ্রমিকের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাননি। আরেকজন কাছের মানুষ কোরআনের তরজমা দিয়ে তিনিও শুরু করেছেন। তার অনুভূতি হলো বর্তমান ইসলাম হলো উগ্রবাদ মোল্লাদের তৈরি, কোরআনের ইসলাম এত কঠিন না। এরকম বহু নজির আপনার আশপাশেই পাবেন। সব ভ্রান্ত ফিকির নিজেদের মতো করে কোরআন থেকেই দলিল দেয়। আবার শুধু কোরআনের উপর ভিত্তি করে ভ্রান্ত দলের অস্তিত্বও আমাদের অজানা নয়। আচ্ছা, কেন এমন হয়? সাহাবীদের প্রথম শিক্ষা তো কুরআনই ছিল, তারা তো বিভ্রান্ত হননি। দুটো কারণ আছে এমনটা হওয়ার। প্রথমত, কুরআন বুঝিয়ে দেওয়ার কেউ থাকতে হবে। সাহাবীগণকে কুরআন বুঝিয়ে দিতেন খোদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে প্রতি প্রজন্মে এই বুঝটা ট্রান্সফার হয়েছে। এই ধারাবাহিক কমন বুঝটার বাইরে নিজের মতো করে বুঝতে গিয়েই সমস্যাগুলো হয়েছে। কেউ একজন থাকতে হবে যিনি কিনা আমাকে এই অধি ব্যাখ্যা, নবীজি ও সাহাবীগণের বুঝটুকু আমাকে বুঝিয়ে দেবেন। এটা সত্যি যে বাস্তবতার দরুন এমন কারো কাছে বসে কোরআন পড়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। এর একটা সমাধান হতে পারে কোনো সহজ তাফসির ব্যাখ্যা সহ তর্জমা নেওয়া এবং পড়ার সময় কোন জায়গা না বুঝলে টুকে নেওয়া, সেগুলো নিয়ে কোনো আলিমের কাছে সুবিধাজনক সময়ে বসে ক্লিয়ার হয়ে নেওয়া। শুধু তর্জমা পড়াকে এজন্যই নিরুৎসাহিত করা হয় কারণ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা ভালো না, আর দিনের পয়লা পাঠ হিসেবে তো আমি সরাসরি নিষেধই করব। আর দ্বিতীয় কারণ হলো আমরা জেনারেল কারিকুলামের পড়াশোনা করেছি, যেটা ব্রিটিশ প্রণীত শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কাঠামো। এই উপমহাদেশের ট্র্যাডিশনাল শিক্ষাধারাকে পরিবর্তন করে নতুন শিক্ষা প্রবর্তন করা হয়েছে। কেমন শিক্ষা ভারতের ব্রিটিশ পূর্ব শিক্ষা ব্যবস্থা তা সম্পর্কে কট্টর ঐতিহাসিক উইলিয়াম হান্টার জানাচ্ছেন।
ভারতীয় মুসলমানদের এমন একটা শিক্ষা প্রণালী ছিল যেটা আমাদের আমদানি করা ব্রিটিশ প্রণালীর চেয়েও নিম্ন হলেও কোনো ক্রমেই ঘৃণার যোগ্য ছিল না। তার দ্বারা উচ্চ স্তরের জ্ঞান বিকাশ ও বুদ্ধিবৃত্তি পরিচ্ছন্ন হতো। সেটা পুরনো ছাঁচের হলেও তার ভিত্তিমূল সুদৃঢ় ছিল এবং সেকালের জন্য সব প্রণালীর চেয়ে নিঃসন্দেহে উৎকৃষ্ট ছিল। এই শিক্ষা ব্যবস্থাই তার মানসিক ও আর্থিক প্রাধান্য সহজে অধিকার করেছিল। 1765 খ্রিস্টাব্দে বাংলার 80,000 মক্তব ও মাদ্রাসা ছিল, যেখানে উইলিয়াম হান্টারের বিবরণ অনুযায়ী ব্রিটিশ কারিকুলামের মতো না হলেও ঘৃণার যোগ্য ছিল না, বরং উচ্চ স্তরের জ্ঞান বিকাশ ও বুদ্ধিবৃত্তি পরিচ্ছন্ন হওয়ার জন্য এবং মানসিক ও আর্থিক প্রাধান্য অর্জনের উপযোগী 80,000 শিক্ষা প্রতিষ্ঠান ছিল আমাদের 3 বা 4 কোটি মানুষের জন্য। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশদের উপনিবেশ চাহিদা পূরণের জন্য অনুকূল ছিল না। মসনদ টিকিয়ে রাখার জন্য চাই এমন শিক্ষা দেওয়া যাতে প্রভুভক্ত নেটিভ তৈরি হয়, এমন এক প্রজন্ম তৈরি করা যার রক্তে আর গায়ের রঙে তো ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নীতি, বিচার বুদ্ধিতে হবে ইংরেজ, যারা হাজার মাইল দূরের থেকে উড়ে এসে জুড়ে বসা ভিন জাতি, ভিন ধর্ম, ভিন সংস্কৃতির শোষণকে আশীর্বাদ হিসাবে মেনে নেবে। সেই লক্ষ্যে 1834 সালে ভারতের শিক্ষা প্রসারের জন্য কমিটি করা হয়। কমিটির প্রধান লর্ড মেকেল নতুন শিক্ষা পদ্ধতির উদ্দেশ্য সম্পর্কে বলেন, বর্তমান এমন একটি শ্রেণী তৈরি করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করা উচিত যারা আমাদের ও আমাদের মিলিয়ন মিলিয়ন প্রজাদের জন্য ভাষ্যকর হিসেবে কাজ করবে। উদ্দেশ্য কিন্তু শিক্ষার প্রসার না। এরা হবে এমন একটা শ্রেণী যারা রক্তে আর গায়ের রঙে তো ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নীতি, বিচার বুদ্ধিতে হবে ইংরেজ, মনোরাজ্য, উপনিবেশ। এই শ্রেণীর কাছে আমরা দায়িত্ব দেব তাদের দেশে প্রচলিত কথাগুলোকে সংস্কার করার এবং পশ্চিমা পরিভাষা নিয়ে তাদের স্থানীয় ভাষাগুলোকে সমৃদ্ধ করা, পশ্চিমা দর্শন, সংজ্ঞা, পরিভাষা গ্রহণ ও আত্মীকরণ। তাদেরকে আমরা বহন হিসাবে দেব বিভিন্ন ডিগ্রি, যাতে চড়ে তারা এই জ্ঞান পৌঁছে দেবে বাকি জনগণকে, যেমন doctorate, Nobel Prize, sir, Rai Bahadur, Khan Bahadur. পশ্চিমা শিক্ষা দর্শনের একটা উদ্দেশ্যই হল পাশ্চাত্য সভ্যতার মহান ভুলগুলো এনলাইটমেন্ট থেকে পাওয়া যেন বুঝিয়ে দেওয়া যায় শিক্ষার্থীদের। কেননা এই আইডিয়াগুলো চিরন্তন ধ্রুব সত্য ও সর্বযুগের সমাধান। এভাবে ইউরোপের নিজস্ব অভিজ্ঞতাকে সর্বজনীন পরম সত্য হিসেবে পুরো দুনিয়ার উপর চাপানোর এজেন্ডা নেওয়া হলো, যদিও ইসলামী ভূখণ্ডে, চীনে, আফ্রিকায় অভিজ্ঞতায় ইউরোপে থেকে পুরোপুরি ভিন্ন।
উপনিবেশের মৌকায় একইভাবে তারা সেই শ্রেণীটা তৈরি করে ফেলল যারা চামড়ায় ভারতীয়, মগজে ইউরোপীয়। যেহেতু শিক্ষার সংজ্ঞা হল ইউরোপের বিশ্ব দৃষ্টিভঙ্গি শেখা, ধারণ করা ও আত্মীকরণ করা, চামড়ায় ভারতীয় মগজে ইউরোপীয় হওয়া, এই সংজ্ঞায় যারা পড়বে তারা হলো শিক্ষিত। ঠিক এই শ্রেণী ইংরেজ খেদানের পর ক্ষমতায় বসেছে, পলিসি করেছে, দেশ চালিয়েছে, বই লিখেছে। শুধু এরাই শিক্ষিত শ্রেণী, আর যারা এই সংজ্ঞায় এলো না তারা অশিক্ষিত, মূর্খ, প্রস্তর যুগের লোক, পশ্চাৎপদ। ফলে ইংরেজ চলে গেলেও ইংরেজের রুচি, মতামত, নীতি, বুদ্ধিগুলোতেই আমরা উঠেছি, বসেছি, চলেছি, ফিরেছি, শিখেছি। জেনারেশনের পর জেনারেশন আমরা বেড়ে উঠেছি রঙে ভারতীয়, ঢঙে ইংরেজ হয়ে। প্রজন্মান্তরে জন্ম নিচ্ছে আমরা লর্ড মেকেলের বুদ্ধিজাত সন্তান হিসেবে। আর ইংরেজ এবং ইউরোপীয়দের চিন্তা চেতনার উৎস হল গ্রিকদের বিশ্বদর্শন আর রোমানদের সমাজ রাষ্ট্রবোধ। ১৪ শতকে রেনেসাঁর সময় থেকে শুরু করে খ্রিস্ট ধর্মের খোলাস থেকে বেরিয়ে আসার এই প্রক্রিয়া শেষ হয় ১৮ শতকে এনলাইটমেন্টে এসে। তারা এই উপনিবেশদের সুযোগ, স্বাধীনতা, সমতা, নৈতিকতা, নিরপেক্ষতা, প্রকৃতবাদ এসব চিন্তা দর্শন দুনিয়া জুড়ে ছড়িয়ে দিয়েছে। এগুলো শিখিয়ে তারা তৈরি করেছে এমন এক শ্রেণী যারা কিন্তু চিন্তা ও মননে ইউরোপিয়ান। সেই শ্রেণীটাই আমাদের পূর্ববর্তী প্রজন্মের চিন্তাকে গড়ে তুলেছে, আর তারা গড়েছে আমাদের। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় প্রজন্মান্তরে আমরা সেই চিন্তাধারাই গ্রহণ করেছি। সুতরাং পশ্চিমার চশমা পরে যখন কেউ কুরআন পড়ে তখন একের পর এক প্রশ্ন জগতে থাকে মনে। কেন মেয়েরা অর্ধেক সম্পত্তি পেল? কেন মেয়েদের সাক্ষীর দাম ছেলেদের অর্ধেক? কেন আল্লাহ যুদ্ধ করতে বলেছেন? কেন চার বিয়ের অনুমতি? কেন দাস দাসীর বিধান? কেন এই সেই? খুব স্বাভাবিক। কেননা এই ইউরোপীয় মানদণ্ড প্রতিটি গিটে গিটে ইসলামের সাথে সাংঘর্ষিক। এই ইউরোপীয় মূল্যবোধ বা ধারণাগুলোকে ওরা আমাদের চূড়ান্ত ধ্রুব সর্বৈধ সত্য নিপাতনের সিদ্ধ ভাবতে শিখিয়েছে। ফলে আল্লাহর দেওয়া দিন, আল্লাহর স্ট্যান্ডার্ড আমাদের কাছে বর্বর বলে মনে হয়, মধ্যযুগীয় বলে মনে হয়, সেকালের বলে মনে হয়। দুটো মাপকাঠির পার্থক্য দেখুন। একটা হলো গ্রিক, রোমান, প্যাগানাস চিন্তা দর্শন, নতুন বদলে পুরনো মত।
আরেকটা স্বয়ং স্রষ্টা, স্বয়ং অধিপতি পালনকর্তার প্রদত্ত, যিনি মানবন সমাজ, মানব দেহের গতি প্রকৃতি খোঁজ সৃষ্টি করেছেন। আগের অধ্যায়গুলোতে আমাদের স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে জেনেছি। তাহলে সৃষ্টি সম্পর্কে কে বেশি অবগত, স্রষ্টা নাকি সৃষ্ট? অথচ আজ আমরা মানব দর্শনের স্কেলে প্রশ্ন করছি আল্লাহর সিদ্ধান্তকে। আজ ইসলাম নিয়ে নাস্তিকদের যত প্রশ্ন, মডার্নিস্ট, রিভিশনিস্ট, মডারেট মুসলমানদের যত হীনমান্যতা, সব কিছুরই উৎস এই পাশ্চাত্য মাপকাঠি ও পাশ্চাত্য ধারণাগুলোকে চূড়ান্ত ঠাওরানোর প্রবণতা। এটাই সব প্রশ্নের, সব আপত্তির উৎস। কুরআন থেকে হিদায়াত পেতে হলে সবার আগে এই ব্রিটিশ ওয়াশ মগজখানি কাউন্টার কোয়াশ নিয়ে নিউট্রালে আনতে হবে। নিউট্রালের বলবিদ্যা সূত্র এবং পশ্চিমদের অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞানের ধারণাগুলোকে এক নিক্তিতে মাপা যাবে না। তাদের সামাজিক বিজ্ঞানের তত্ত্বগুলো কোনো প্রশ্নাতীত বিষয় নয়। তাদের পুরো সামাজিক বিজ্ঞান দাঁড়িয়ে আছে একটা সংজ্ঞার উপর, ব্যক্তি, হিউম্যান। হিউম্যান পারসন, ইন্ডিভিজুয়াল, এগুলো দার্শনিক যে সংজ্ঞা, তার উপরেই সংজ্ঞা, অধিকার, স্বাধীনতা, সমতা, নৈতিকতা সবকিছুর ধারণা। পুরো পশ্চিমা সভ্যতা এর উপর দাঁড়িয়ে আছে। তাই পশ্চিমা চিন্তা মনন বুঝতে হলে এই হিউম্যান এর সংজ্ঞাটাই বুঝতে হবে। হিউম্যানিটি আর হিউম্যানিজম এক জিনিস না। হিউম্যানিটি হলো মানবতা, মানুষত্ব, আর হিউম্যানিজম হলো মানববাদ, সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। পশ্চিমা দর্শনে ব্যক্তির হিউম্যান পারসন প্রধান বৈশিষ্ট্য হলো স্বাধীনতা। প্রাণীসত্তাকে আক্রমণ করে ব্যক্তিসত্তায় যাওয়ার রাস্তা হলো পরিপূর্ণ স্বাধীনতা। একজন লোক ব্যক্তি হতে পারবে তখন যখন সে নিজের স্বাধীন সিদ্ধান্ত চর্চা করবে, স্বাধীনতা নিজের জীবন গড়ে নেবে এবং জীবন কিভাবে চালাবে সে নির্দেশনা নিজেই স্বাধীনভাবে দেবে। আর স্বাধীনতা হলো সেই স্বাধীন ব্যক্তি যে নৈতিকতার স্রষ্টা, নিজের নৈতিকতা নিজেই ঠিক করে, ক্রিয়েটর অফ ভ্যালুস। স্বাধীন ব্যক্তি পুনর্নির্ধারণ কোনো মূল্যবোধকে মেনে নেয় না, সে মূল্যবোধ নৈতিকতা নিজে ঠিক করে। Values are not recognized by you, values are determined by you. তাদের পরিভাষায় স্বাধীনতা হলো মাপকাঠির স্বাধীনতা। আমরা যেটা ভালো মনে হবে সেটা ভালো, আমার জন্য আমার কাছে যেটা ঠিক মনে হবে সেটাই ঠিক। পশ্চিমা সংজ্ঞায় আপনি তখনই হিউম্যান যখন আপনি ভালো মন্দের স্ট্যান্ডার্ড নিজেই ঠিক করবেন, আগের কোনো মূল্যবোধকে মেনে না নিয়ে, মানে সোজা বাংলায় ধর্মের বেঁধে দেওয়া মূল্যবোধকে মাপকাঠিতে স্বীকৃতি না দিয়ে নিজেই নিজের নৈতিকতার স্ট্যান্ডার্ড ঠিক করে নেবে প্রকৃত হিউম্যান।
ধর্মকে অস্বীকারের এই সংজ্ঞার উপর পুরো পশ্চিমা চিন্তাধারা গঠিত। একেই হিউম্যানিজম বলে, যার নির্যাসে পরিপুষ্ট হয়েছে সেকুলারিজম, লিবারিজম, ফেমিনিজম, এথিজম সহ সব কটি ধারণা। এই ছিদ্রটা চিনে নিলেই ইসলাম নিয়ে এত এত প্রশ্ন কোথেকে আসে চট করে ধরে ফেলা যাবে। নাস্তিকদের প্রশ্ন আমরা শাখাগত জবাব দিয়ে দায়মুক্ত হই। ধরে নেই একজন প্রশ্ন করল, নবীজি এতগুলো বিয়ে করেছেন কেন? খিস্তি খেওর আপনার ধারণা শুধু এই প্রশ্নের জবাব পেলেই সে মুসলিম হয়ে যাবে? আর কটা প্রশ্নের জবাব দেবেন আপনি? নাকি ওই ছিদ্রপথটা বন্ধ করা দরকার? একইভাবে পশ্চিম থেকে যে শব্দগুলো আসে সেগুলো সবই এক একটা দর্শন বহন করে। আধুনিকতা, উদারনীতি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, নারী মুক্তি, প্রগতি, প্রত্যেকটা কথারই আছে একটা পশ্চিমা সংজ্ঞা, পশ্চিমা দৃষ্টিভঙ্গি, পশ্চিমা দর্শন, যা সত্য সিদ্ধ হিসাবে মেনে নিতে তারা আমাদের বাধ্য করেছে। শিক্ষার নামে কারিকুলামের ভেতরে দিয়ে এগুলো আমাকে শেখাচ্ছে। আর জাতিসংঘের নামে আমাদের দেশগুলোতে, আমাদের সংবিধানগুলোতে, আমাদের সরকারগুলোতে বাধ্য করেছে সেগুলো প্রয়োগ করতে। আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সেই সেকুলার লিবারেটের মূল্যবোধ প্রশ্নাতীত হিসেবে ধর্মীয় অনুশাসনের মতো প্রশ্ন উঠানো ট্যাবু হিসাবে মনোমগজে গেঁথে দেওয়া হয়েছে তিন প্রজন্ম ধরে। বিভিন্নভাবে মেনে নিতে বাধ্য করা হচ্ছে। এ বছরও মে মাসে শিক্ষাখাতে সংস্কারের জন্য বাংলাদেশ সরকারকে ৪২৮ কোটি টাকা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। কিছু বোঝা যায়? আলহামদুলিল্লাহ, এ বিষয়ে আমাদের অনেক ভাই কলম ধরেছে। অনলাইনে, অফলাইনে সচেতনতা সৃষ্টির চেষ্টা চলছে। প্রাথমিক ধারণা পেতে উস্তাদ ইস্তেখারার সিফাত হাফিজুল্লাহ রচিত হিউম্যান বিং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব বইটি দেখা যেতে পারে। আমি কি পশ্চিমা হিউম্যান নাকি আল্লাহর আব্দ, কোনটা হয়ে আমি কবরে যেতে চাই? এটা তো সেই অনুভূতি বা আত্মজ্ঞান যা একজন মুসলমানের বালেগ হওয়ার সাথে সাথে উপলব্ধি করা প্রয়োজন। আর একজন নও মুসলিম কালেমা পড়ার আগেই এই উপলব্ধির প্রয়োজন। আল্লাহর দেওয়া নৈতিকতা অস্বীকারী হিউম্যান হিসেবে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, নাকি আল্লাহর দেওয়া নৈতিকতা মেনে তার দাস হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই? এবার একটা প্রশ্ন বলতে হবে, সর্বপ্রথম আল্লাহর দেওয়া স্ট্যান্ডার্ড অস্বীকার করে পশ্চিমা হিউম্যান কে হয়েছিল? কে বলেছিল মানি না আল্লাহর স্ট্যান্ডার্ড? আর স্ট্যান্ডার্ডে আদম শ্রেষ্ঠ না আমি শ্রেষ্ঠ?
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন।
পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।